হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা হচ্ছে আমার গাইলো ট্রিপের দ্বিতীয় অংশ। প্রথম ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম কিভাবে অসলো সেন্ট্রাল স্টেশন থেকে আমরা ট্রেনে করে গাইলোর উদ্দেশ্যে রওনা হয়েছি, ট্রেন কেমন ছিল, আশপাশের দৃশ্য এবং গাইলো সম্পর্কে ছোটোখাটো কিছু তথ্য। আর আজকের এই ভিডিওতে থাকছে আমরা গাইলো এসে কখন পৌঁছালাম, সেখানে আমরা কোথায় ছিলাম, কি কি দেখলাম, এই সব কিছু। প্রথমেই দেখতে পাচ্ছেন স্টেশন থেকে নামার পর খুব সুন্দর পাহাড়ের দৃশ্যগুলো দেখা যাচ্ছে এবং তখনও পাহাড়গুলোতে হালকা হালকা স্নো রয়েছে, যদিও শীতের সময় এই পুরো পাহাড়গুলো বরফে আচ্ছাদিত থাকে এবং এই পাহাড়গুলোতেই মূলত স্কেটিং করা হয়। যেহেতু আমরা সামারের সময় এসেছি তাই এখন পরিবেশটা অনেকটাই অন্যরকম। তো আমরা যেই বাসাটা অথবা অ্যাপার্টমেন্টে ছিলাম সেটা ঠিক স্টেশনের সাথেই, আমাদের নেমে খুব দূরে হাঁটাহাঁটি বা কোনো কিছুই করা লাগেনি। আর প্রথমে আমরা এসে কোড নাম্বার দিয়ে আমাদের যে চাবি, বাসার চাবি, সেখান থেকে আমরা চাবিটা নিচ্ছি। আর এই বাসাগুলো আসলে আগেই বুকিং দেয়া থাকে। সো যেটা বলেছিলাম যে প্রায় 2-3 মাস আগেই আসলে এগুলো সব কিছু বুকিং দেওয়া ছিল। আর এখন আমরা চাবি নিয়ে খুলে দেখছি এবং উপরে গিয়ে আপনাদেরকেও দেখাবো যে থাকার জায়গাটা আসলে কেমন ছিল। তো এই দরজা খোলা হয়ে গেল, এখন আমরা উপরের দিকে যাব। প্রথমেই এখানে সিঁড়ি, সো সিঁড়ি দিয়ে উঠে উপরের দিকে যাওয়ার পরেই আমরা আসলে আমাদের রুমগুলো কোথায় থাকবো নাকি সব কিছুই দেখা যাবে। যদিও এই সব কিছু যখন আসা হয় তার আগে বুকিং দিলে ইন্টারনেটে সব ধরনের ছবি দেয়া থাকে, আর ছবির সাথে আসলে সব কিছু প্রায় মিল থাকে। তো এদিকে হচ্ছে একটা ওয়াশরুম, ওয়াশরুম বলতে এখানে আসলে ঠিক গোসলখানা, আর এখানে একটা বেডরুম, আর হাতের ডানে ছিল আরও দুটো বেডরুম। বেডরুমগুলো খুব সুন্দর, দুটো করে খাট দেয়া, চাইলেই যে কেউ সিঙ্গেল ডাবল এভাবে করে ঘুমোতে পারবে। আর একটা বেডরুম ছিল যেটা মাস্টার বেডের মতোই একটা বেড দেয়া। আর এদিকে হচ্ছে একটা sitting area plus dining area আর কিচেন দেয়া ছিল। আর এই যে জানালাগুলো, এগুলো দিয়ে আসলে বাইরের পাহাড়ের খুব ভালো একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছিলাম। তো এসেই আমরা যথারীতি ফ্রেশ হয়ে বাচ্চাদেরকে ফ্রেশ করে কিছু টুকিটাকি খাবার খেয়ে আমরা নেমে পড়লাম বাইরে আশপাশ ঘোরার উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছেন সূর্য একদম মাঝ আকাশে, যদিও তখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় বাজছে প্রায় রাত 9টা, কিন্তু বাইরে দেখে বোঝার কোনো উপায় নেই যে এখন 9টা বাজছে, কারণ আমাদের বাংলাদেশে এই সময়টা আসলে ঠিক বিকাল 3টা কি 4টা এমন একটা সময় হয়। আর নরওয়েতে শীতকালে খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় এবং গ্রীষ্মকাল আসলে রাতটা খুবই বড় থাকে, মানে দুই ওয়েদারে পুরো ভিন্ন চিত্র দেখা যায়। এটা হচ্ছে সামারের চিত্র, যখন সূর্য ডুবতে ডুবতে প্রায় রাতের 11টা, অনেক সময় 12টাও বাজে, স্থানভেদে এমন হয়। তো যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে খুব সুন্দর একটা জায়গায় চলে আসলাম। আর এই জায়গাটা প্রাকৃতিক দৃশ্য এত সুন্দর ছিল যে আমরা আসলে সব কিছু মানে চোখে দেখে আমরা ভুলেই যাচ্ছিলাম যে আমরা কোথায় চলে এসেছি। পানির এত সুন্দর শব্দ এখানে শুনতে পাওয়া যাচ্ছিল, যেটা আসলে আমাদের মনকে খুবই ঠান্ডা করে দিচ্ছিল। তো আমরা চারপাশে একটু ঘুরলাম, দেখলাম। আর এখানে আসলে মূলত এই পুরো এলাকাটাই হচ্ছে পাহাড় এবং লেকের ধারে অবস্থিত। সো দুই পাশে তাকালেই মানে সবুজ আর পানির শব্দে চোখ মন সব কিছু জুড়িয়ে যায়। তো কতক্ষণ এখানে বসে এই পানির শব্দ চারিদিক এনজয় করলাম। আর ভাবলাম যে এত সুন্দর ওয়েদারে এসেছি, ছবি না তুলে তো যাওয়া যায় না। তো কিছু ছবি আমি তুলে নিলাম, যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে আমরা পরের দিন কি কি করলাম এবং কিভাবে ফিরলাম অসলোতে। তো এই আমাদের ছবি তোলা শেষ। তারপর বাসায় এসে আমরা ডিনার করে নিলাম। আর এতক্ষণে কিন্তু রাত প্রায় 12টা বেজে গিয়েছে। যদিও বাহিরে অন্ধকার দেখা যাচ্ছে, কিন্তু ছবিগুলো দেখলেই বুঝবেন তখনও কিন্তু অন্ধকার হয়নি। আর নরওয়েতে গ্রীষ্মকালীন রাতগুলো এমনই হয়। তো যাই হোক, আপনাদের সবার সাথে পরবর্তী এক্সপিরিয়েন্স শেয়ার করব। আল্লাহ হাফেজ।